নোবেল কাকু দেখলাম আজকে বলল যে আমাদের প্রোডাক্ট ভারতের সেভেন সিস্টার্সে যাবে। সে কয়দিন আগে বলছিল, এই তো 6 মাস আগে আগস্টেই বলছিল সেভেন সিস্টার্স শান্ত থাকবে না। এখন সেভেন সিস্টার্স এসে প্রোডাক্ট পাঠাইতে চায় কেন? ওরা কি কানতেছে যে আমাদের প্রোডাক্ট ছাড়া ওদের চলবে না? ওরা কি বলছে এই কথা? বলে নাই, সে নিজেই পায়ে ধরতেছে। এতদিন বলছে আমার চাওয়ালা চাওয়ালা, এখন তো তুই নোবেল হয়ে চাওয়ালার পায়ে ধরতেছিস, এখন কেমন লাগে? গাধার বাচ্চারা, ব্রেনলেস শিট গুলা, এটা আবার মহানন্দের শেয়ার দিচ্ছে, দেখো আমাদের প্রোডাক্ট তোমাদের এখানে যাবে ওইখানে যাবে। সিরিয়াসলি, হাতে পায়ে দইরা আদায় করতেছস, এটা আবার গর্বের কিছু? মানে তোদেরকে বাইঠেং দিয়েও পুষতেছে না, বাল দিয়েও পুষতেছে না, তারপরে তোরা পিছে লাগিয়ে আছিস যে দেও আমাদের একটু জায়গা দাও, আমাদের একটু জায়গা দাও। আজকে সেম কাজ হাসিনা করলে কইতো দেশ বেচ চালাইছে, এখন নোবেল করতেছে তো এখন খুব আরাম, আরামের ঠেলায় মনে করো যে একেবারে ইয়ের কাপড় তুলে দিচ্ছে, চাষো মেরে যাও শালার পুত্তাইন।